নমস্কার, যমুনাস লাইফে আপনাদের সকলকে স্বাগত। কিছুদিন আগে আমি আমাদের বাড়ির মনসা পুজোর একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো আমাদের বাড়িতে যেমন প্রতি বছরের মতো মনসা পুজো করা হয়, তেমনি তার সাথে সাথে কালী মায়ের পুজোও কিন্তু করা হয়। তো প্রতি বছরের মতো এবারও কালী পুজো করা হয়েছিল আমাদের বাড়িতে, আর সেই ভিডিওটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। কালী পুজোর সারাটা দিন আমরা সবাই মিলে কেমন করে কাটিয়েছিলাম, তো সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমার ভাগ্নে আমার সঙ্গে দুষ্টুমি করছে শুধুমাত্র একটা ছবি ওঠানোর জন্য। মানে ও বারবার করে বলছে যে মিমি আমাকে একটা তুমি ফটো তুলে দাও, ও ছবি উঠবে।
আরশি তাকাও এদিকে, কি করছে? কি খেলতেছো তুমি? তাকাও এদিকে আরশি, তুমি কি খেলছো?
ভাইয়ের সঙ্গে ট্রেন খেলবো এখনই।
তাই?
হ্যাঁ।
তুমি কোথায় যাচ্ছ এখন?
আমি সাতবাই যাচ্ছি। আমি সাতবাই যাচ্ছি।
তুমিও ছাতোয়ায় যাচ্ছ?
হ্যাঁ।
তুমি না তখন বললে ছাতোয়ায় ভালো লাগে না তোমার? শান,
তুমি না বল, আমার ভালো লাগছে না।
এখানে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম আমাদের গ্রামের বাড়িতে যাওয়ার জন্য, আর টোটোর মধ্যে সমস্ত ব্যাগপত্র ওঠানো হচ্ছিল।
পপকর্ন ক্যান্ডি প্যাকেটে এমন থাকে,
প্যাকেটের ওরকম থাকে।
হ্যাঁ।
আর তুমি কি খাবা বলো?
আমি জঙ্গল বুক খাবো।
কি খাবা?
জঙ্গল বুক।
কি?
জঙ্গল বুক রে।
জঙ্গল বুক।
ও,
আমাদের বাড়িতে যেদিন কালী পুজো হয়েছিল সেদিন প্রচণ্ড পরিমাণে শীত পড়েছিল, মানে এত ঠান্ডা হাওয়া দিচ্ছিল যে বাইরে বেরোতে ইচ্ছা হচ্ছিল না, কিন্তু কি করব, সেদিন পুজো ছিল, যেতে তো হতো। সবার শুধু মনে হচ্ছিল যে আজকের দিনে ওয়েদার এতটা খারাপ হতে হয়।
আসলাম বাবা।
আমি তো বেরিয়ে যাচ্ছি।
প্রণাম দাও।
পার হয়ে আসছি আমি।
তোমার জায়গা হচ্ছে না, এই জন্য মাঝখানে বসো, মার কোলে বসো বাবা, মার কোলে বসো। শান, মার কোলে বসো, তাহলে হাওয়া লাগবে না।
আমি তো এখন সাইডেই আছি, সাইডে।
তুমি ছোট মানুষ না, সাইডে বসতে হয় না, মাঝখানে বসতে হয়।
বড় মানুষ সাইডে বসতে হয় না, বড় মানুষ সাইডে ছোট মানুষ সাইডে বসতে হয়।
হুম।
নিয়ে কিনে দেবো। হ্যাঁ,
রাগ উঠছে তোমার? রাগ উঠছে শান? হ্যাঁ, তাহলে কেন ওরকম করছো বাবা?
না।
কেন এরকম করছো তুমি? হ্যাঁ, ঠান্ডা লাগছে?
এ
আছে আজকে আসলে
সৃজন আসে গেছে,
বাবা দাঁড়াও, দাঁড়া, আস্তে আস্তে নামুক, দাঁড়াও রে বেটা, নামুক নে, নামুই তো।
কেউ নাই বাড়িতে।
ইস রে ভগবান,
তোমার মিষ্টি চোখ লাগে এই পাকা যাচ্ছে মনে।
হ্যাঁ কিসে?
মিষ্টি।
তো এটাই হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। তো আমরা সবাই মিলে এখানে পৌঁছে গেছি। আর এটা হচ্ছে আমার বড় দিদি আর আমার বাবা এখানে নাতিনকে বলে দিচ্ছে যে আসতে যাও, কারণ দুটো বাচ্চাই খুব দুষ্টমি করে, তো এর জন্য মানে ওদের দুজনকে সব সময় নজর দিতে হয়।
আর পুরো রাস্তা।
রাস্তাটা ওরা দুই ভাই বোন মানে পুরো গল্প করতে করতে এসেছে। ওরা দু ভাই বোন এত কথা বলে যে ওদের কথার মনে হয় কোনো শেষই হচ্ছিল না। সারাটা রাস্তা ওরা বকবক করতে করতে গিয়েছিল। আর ওখানে গিয়ে দাদু দিদাকে পেয়ে তো খুবই খুশি। আর তাছাড়াও আমার দাদাদের ছেলেমেয়েরাও ওখানে রয়েছে, তো ওরা একসঙ্গে ভাই বোনেরা মিলে অনেকটাই মজা করে। তো আমি এখানে ঘরের একটি ভিডিও করছিলাম আমাদের পুরনো বাড়ি।
বৌদি অল্প রান, অল্প রান, অল্প রান। এখানে হাসো। কে এমন করেন তোমা?
তো এখানে প্রতিমাও চলে এসেছিল। তো এখানে অনেকেই বসে রয়েছে, এখানে সবজি কাটা হচ্ছিল আর কি। তো আমার বাবা, তারপর আমার জ্যাঠা ছিল, মামা ছিল, তো ওখানে ওরা বসেছিল। আর আমার দাদা এখানে প্রতিমাকে রেডি করাচ্ছিল, কারণ অনেক কিছুই পরানোর থাকে তো, তো ওগুলো পরিয়ে তারপর বরণ করে প্রতিমাকে মানে মন্দিরে ওঠানো হবে। আর ওই ফাঁকা জায়গাটা যে দেখছেন ওখানে রান্না হবে রাত্রেবেলা। ঠাকুরকে যে ভোগ টোগ দেওয়া হবে তো ওগুলো ওখানেই রান্না করা হবে। তো আমার দাদা এখানে একটু একটু করে সাজিয়ে দিচ্ছিল কোনটা কিভাবে পরাতে হবে। প্রতিমাটা দেখতে খুব সুন্দর হয়েছিল, যেমন রং তেমনি দেখতেও খুব সুন্দর হয়েছিল দেখতে। আর এখানে সমস্ত সবজি কেটে রেখে দিয়েছে রাতের, কারণ বাড়ির সবাই তো উপোস না, তো তার জন্য রাত্রেবেলা নিরামিষ রান্না করা হবে এবং তার পরের দিন যে সকালবেলা খিচুড়ি দেওয়া হবে, তো ওই প্রসাদটাও রাত্রেবেলাই রান্না করা হবে। তো তার জন্য সব সবজি কেটে মানে রেখে দিয়েছে যাতে রাত্রিবেলা রান্না করার সময় যাতে রাঁধুনির কোনো অসুবিধে না হয়। তো আমার মা এখানে প্রতিমাকে বরণ করে নিচ্ছিল, আর পাশেই ছিল আমার বৌদি, আমার মাকে হাতে হাতে এগিয়ে দেওয়ার। আমাদের বাড়ির এই কালী পুজোর ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।